এই পুকুর থেকে প্রায় তিনশো বছর আগে কালী মায়ের সেবায়েত দেবী মূর্তিকে উঠিয়ে এনে এই মন্দিরে স্থাপন করেছিলেন। আরও আশ্চর্যের বিষয় হলো, তারও আগে মা এই স্থানে প্রতিষ্ঠিত ছিলেন, যার আনুমানিক বয়স প্রায় চোদ্দশো বছর। আমি কোনো রূপকথার গল্প বলছি না, বলছি চট্টগ্রামের রাউজান সুলতানপুর নন্দীপাড়ার শ্রী শ্রী কালী বিগ্রহ মন্দিরের কথা। এই মন্দির প্রতিষ্ঠা করেন স্বর্গীয় ছত্রনারায়ণ নন্দী, আর মাকে পুকুর থেকে উঠিয়ে এনে মন্দিরে প্রতিষ্ঠা করেন তৎকালীন সেবায়েত স্বর্গীয় ডাক্তার হারাধন ভট্টাচার্য। এখানেই গল্পের শেষ নয়, শ্রী শ্রী কালীমায়ের মহিমা আজও পুরো রাউজান জুড়ে প্রচলিত। নন্দীপাড়ার এমন কোনো প্রবীণ নেই যিনি মাকে সশরীরে দেখেননি। আমরা জানবো সেই সব অমূল্য কাহিনী, উপভোগ করব মন্দিরের অপূর্ব সৌন্দর্য। তবে তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করুন, যাতে আমি আরও এই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহ পাই। বেশ কিছুদিন আগে রাউজান মন্দির পরিদর্শনে গিয়ে প্রথমেই মন্দিরটি দেখি, তখনও জানতাম না এই মন্দিরের ইতিহাস। পরে যখন এর কাহিনী জানতে পারি, সত্যি আমার শরীর শিহরিত হয়ে ওঠে। এখানে মা কালী প্রকাশিত হওয়ার সঠিক বয়স কারো জানা নেই, তবে স্থানীয় প্রবীণদের মতে এর আনুমানিক বয়স প্রায় চোদ্দশো বছর। সেই মুহূর্তে আমি স্তব্ধ হয়ে যাই। মন্দিরের দিকে এক নাগাড়ে তাকিয়ে শুধু ভাবছিলাম, ঘুরতে ঘুরতে আমি এমন এক স্থানে এসে দাঁড়িয়েছি যেখানে মা স্বয়ং উপস্থিত। কোনো এক ঘটনার পরিপ্রেক্ষিতে দেবীর প্রতিমাটি শত শত বছর ধরে এই পুকুরের অতল জলে নিমজ্জিত অবস্থায় ছিল। পরবর্তীতে প্রায় তিনশো বছর আগে স্বর্গীয় ডাক্তার নারায়ণ ভট্টাচার্য স্বপ্নাদেশে মাকে পুনরায় এই পুকুর থেকে উদ্ধার করে বর্তমান মন্দিরে প্রতিষ্ঠা করেন। সেই সময় থেকে এখানে নিয়মিত কালী পুজো অনুষ্ঠিত হয়ে আসছে, যার বয়স প্রায় দুইশো উনানব্বই বছর। এরপর থেকে নাকি অনেকেই বিভিন্ন রূপে মাকে প্রত্যক্ষ করেছেন, এমনকি বর্তমান সময়েও। আমি জানতে পেরেছি এখানকার এক মুসলিম রিক্সা চালক আছেন যিনি এখনও জীবিত। শোনা যায় একদিন হঠাৎ এক মহিলা তার রিক্সায় উঠে কালী মন্দিরে যাওয়ার কথা বলেন। মন্দিরের সামনে পৌঁছে রিক্সা চালক তাকে নামিয়ে দেন এবং দশ টাকা ভাড়া নেন, কিন্তু টাকা পকেটে রাখার পরই সামনে তাকিয়ে দেখেন মহিলাটি নেই, যেন হাওয়ায় মিলিয়ে গেছেন। সেই ঘটনার পর থেকেই নাকি তার জীবন বদলে যায়। আর এখনও তিনি প্রায় মায়ের মন্দিরে এসে পূজা দেন, কারণ তিনি মনে প্রাণে বিশ্বাস করেন সেদিন মা কালী তাকে দর্শন দিয়েছিলেন, যা ওর জীবন বদলে দিয়েছে। এমন আরও শত শত গল্প আছে এই মন্দিরের, যা ঘটেছে রাউজান নন্দীপাড়ার সকল ধর্মের মানুষের সঙ্গে। মন্দিরটি গেট থেকে শুরু করে মূল মন্দিরের গম্বুজ পর্যন্ত সৌন্দর্যের ছোঁয়া মেখে নকশা করা। এই পথ দিয়ে যাওয়া যে কেউ মন্দিরের আভিজাত্য আর আধ্যাত্মিকতায় মুগ্ধ হয়ে পড়বেন। এটি হচ্ছে সেই দেবী প্রতিমা, যেটি একসময় পুকুর থেকে উঠিয়ে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। মায়ের অপার রূপখানি দেখলেই যেন প্রাণ জুড়িয়ে যায়। মায়ের দিকে তাকালে মনে হয় মা যেন এখানে জীবন্ত হয়ে বিরাজ করছেন। আর মাকে ভিডিও করার সময় আমার মনে হচ্ছিল আমার সামনে যেন মা দাঁড়িয়ে আছেন। সত্যি এক অদ্ভুত কিন্তু বাস্তব অনুভূতি। বাহির থেকে মন্দিরের আলাদা এক সৌন্দর্য অনুভব হয়, যা সামনে থেকে না দেখলে বোঝা সম্ভব নয়। দুই পাশে চার গম্বুজ বিশিষ্ট গেট, আর সেই গেট দিয়ে প্রবেশ করতেই মন্দিরের প্রাচীন সৌন্দর্য যেন চোখের সামনে ভেসে ওঠে। মন্দিরের একপাশে রয়েছে সেই পুকুর, যেখানে মা শত শত বছর জলের নিচে অবস্থান করেছিলেন। পুকুরের পাশে রয়েছে মন্দিরের অফিস কক্ষ। মন্দিরের ঠিক সামনে রয়েছে বলির খুঁটি, যেখানে পূজার সময় এখনো পশু উৎসর্গ করা হয় মায়ের চরণে। মন্দিরের অভ্যন্তরে যতক্ষণ ছিলাম মনে হচ্ছিল এক অদ্ভুত কিন্তু পবিত্র অনুভূতির মধ্যে আছি, যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সত্যি এই মন্দির যে জাগ্রত, তা মন্দিরের পরিবেশই স্পষ্টভাবে জানান দিচ্ছিল। স্থানীয়রা প্রতিনিয়ত এই মন্দিরে আসেন। রাস্তা দিয়ে যাওয়া মানুষ এই মন্দিরে না এসে ফেরত যান না, কারণ সকলের বিশ্বাস মা এই মন্দিরে জীবন্ত বিরাজমান। ভক্তিভরে মায়ের কাছে কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরত পাঠান না। এই মন্দির প্রতিটি ধর্মের মানুষের কাছে শ্রদ্ধার জায়গা। কতবার যে চুরি করতে এসে চোর মায়ের প্রেমে মুগ্ধ হয়েছেন, কত ডাকাত মন্দির ডাকাতি করতে এসে মায়ের ভক্ত হয়ে গেছেন, তার কোনো হিসেব নেই। এমনকি এই মন্দিরে আগুন দেওয়ার পরও বিন্দুমাত্র ক্ষতি হয়নি, বরং দুর্বৃত্তরা মায়ের চরণে গড়াগড়ি খেয়ে ক্ষমা প্রার্থনা করেছেন। সব মিলিয়ে বলা যায় এই মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি এক জীবন্ত প্রমাণ যেখানে মা নিজ রূপে বিরাজমান। ভক্তদের বিশ্বাস, যিনি ভক্তি ও নিষ্ঠা নিয়ে মায়ের শরণাপন্ন হন, মা তাকে কখনো খালি হাতে ফেরান না। যুগের পর যুগ নানান পরীক্ষা, বিপদ ও দুর্বৃত্তদের আক্রমণ সত্ত্বেও আজও অটুট দাঁড়িয়ে আছে এই মন্দির, যেন ঘোষণা করছে দেবী মা সত্যি জাগ্রত। এই জাগ্রত মন্দিরটি অবস্থিত চট্টগ্রাম জেলার রাউজান উপজেলাধীন সুলতানপুর নন্দীপাড়ায়। চট্টগ্রাম শহর থেকে রাউজান অভিমুখে যাত্রা করলে সহজে সুলতানপুর পৌঁছানো যায়। স্থানীয়ভাবে রিক্সা বা সিএনজি সরাসরি নন্দীপাড়ার শ্রী শ্রী কালী বিগ্রহ মন্দির বললে যে কেউ আপনাকে নিয়ে আসবে। আশেপাশের গ্রাম অঞ্চল থেকেও সহজে ভক্তরা প্রতিদিন আসেন, কারণ মন্দিরের সাথে যুক্ত রয়েছে পাকা রাস্তা। তাই যে কেউ চাইলে খুব সহজেই এই মন্দিরে পৌঁছে মায়ের দর্শন করতে পারবেন।